আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে আমার ছোটোবেলার কিছু কথা মনে পড়ে গেল। আর কিছু ছোটোবেলার আমার অনেক দুঃখের স্মৃতি, কষ্টের স্মৃতি, হাসির স্মৃতি, যা মাঝে মধ্যে আমি একা থাকলে সেগুলো মনে পড়ে এবং সেগুলো ভেবে অনেক সময় হাসি পায়, অনেক সময় কষ্ট পায়। তবে আমার জীবনে সব কিছুই এই কষ্টেরই বেশি, কারণ আমার জীবনটা ছোটোবেলার থেকেই কষ্টে কষ্টেই চলে আসছে আর এখনও ওই কষ্টেই চলে আসছে। আমার জীবনটা শুরু হয়েছে যুদ্ধ দিয়ে, এখনও যুদ্ধের মধ্যেই চলতেছে। একদম ছোট না আমি, তখন আমি 9-10-এ পড়ি এরকম হবে। তখনকার একটা কথা আমার খুবই সবসময় এক এক সময় কষ্টও দেয়, এক এক সময় আনন্দও দেয়। আসলে ছোটোবেলার অনেক কষ্টের কথা যা এখন আমার বড় হয়ে আপনার সেগুলো অনেক আনন্দের স্মৃতি হয়ে এসেছে। তখন অবশ্যই অনেক কষ্টের ছিল, সেগুলো এখন ভাবতে গেলে এখন আমার অনেক সময় আনন্দ হয়। সেই ছোটোবেলার একটি কথা, সেটাই এখন আমি আপনাদের কাছে শেয়ার করব। সেটা হলো আপনার আমি ছোটোবেলা থেকে সবসময় আমাদের বাড়ির থেকে আমার নানার বাড়িটা খুবই পছন্দ করতাম। পছন্দ করতাম বলতে আমার <clears throat> নানার বাড়ি আমি কয়েকদিন পরে পরেই চলে যেতাম। আমার এক চাচা আপনার ঢাকা চাকরি করতো, আমার নানার বাড়ির এলাকায় আপনার সেটা আলাউদ্দিন মিল ছিল, সেই মিলে চাকরি করতো। ওই চাচার সাথে আমি প্রায়ই যেতাম। ওই চাচা আমার বৃহস্পতিবার হলে আসতো, শনিবার সকালে হলে চলে যেত। তখন আমরা ওই চাচার সাথেই আমরা আমার নানির বাড়ি যাতায়াত করতাম। মা বাবা বেশি যেত না, ওই চাচার সাথেই আমার আব্বা মা আমাদেরকে গুছিয়ে গাছিয়ে দিয়ে দিত। আমরা ওই চাচার সাথে শনিবার সকাল হলে নানুর বাড়ি যেতাম। আবার হয়তো আপনার এক সপ্তাহ 15 দিন এক মাস থাকার পরে আবারও চলে আসতাম ওই চাচার সাথে। তখন ওই চাচার সাথে আমি নানুর বাড়ি গিয়েছি। পরে আমরা গেলে বিশেষ করে আমার বড় মামার মধ্যেই খাওয়া দাওয়া করতাম। আমার পাঁচটা মামা, পাঁচটা মামার মধ্যে সবসময় বড় মামার সাথে খাওয়া দাওয়া করতাম আর সেখানেই থাকতাম। কারণ বড় মামার তিনটা মেয়ে একটা ছেলে, আর মেয়েটা যে মেজো মেয়ে সেটার সাথে আমার খুবই খাতির ছিল। সেটা আমার বান্ধবী, এক প্রকার বান্ধবী বললেই চলে। তার জন্যই যেতাম আর তার সাথে আমরা ঘুরে বেড়াতাম, সারা এলাকা ঘুরে বেড়াতাম, ঘুরতাম। আর আমি গেলে সেও খুব আনন্দ পেত। সেজন্যই আমার ওই জায়গায় মাঝে মধ্যেই যেতাম। ওই আমার মামাতো বোনদের জন্যই আমি আমার নানির বাড়ি যেতে পছন্দ করতাম বেশি।
সেই মামার বাড়িতে যায় প্রায় 7-8 দিন হবে, এর চেয়ে বেশি হবে রয়েছি। ওই মামার বাড়ি ঘরেই খাই। আর একটা মামা বিয়ে করেছে, তাদের ঘরে আমি খাই না। খাই না বলে সে ডাকেও না, মা বলেও না খাইতে, সেজন্য চাই না। যাই এমনি তার এক দুইটা, একটা ছেলে একটা মেয়ে আছে। ছেলেটাকে আমি খুব আদর করি, ছোট, অনেক ছোট। সে আমার মামাতো ভাই, তাকে কোলে নিই, কোলে নিয়ে ওই মামার ঘরে গিয়ে ওই মামাতো ভাইকে কোলে নিয়ে নিয়ে চলে আসি, আদর করি। ওই মামাতো ভাইটাও আমার খুব ভক্ত, সেজন্য ওকে গিয়ে নিয়ে আসি, কোলে করে খেলি টেলি। কিন্তু খাওয়া দাওয়া, ঘুমানো সব আমার বড় মামার এই জায়গায় ঘুমায়, কারণ তার তিনটা মেয়ে আছে, ওই মেয়ের সাথেই আমরা ঘুমাই। আর খাওয়ার টাইম হইলেও আমার মামাতো বোনরা ডাকাডাকি করে, এই আসো আসো খাইয়া যাও। তারপরে আমার এই মামি ডাকাডাকি করে, কিন্তু অন্যরা তেমন একটা ডাকাডাকিও করে না, খাওয়ার জন্য তেমন একটা সমদরও করে না। তবে একদিন আমার ওই বড় মামি নিচতলায় থাকতো, আর ওই ছোটো মামি, মেজো মামি দোতলায় থাকতো। মেজো মামি এই আমাকে উপর থেকে ডাকতেছে যে এই আসো আসো, আমার নাম ধরে ডাকার পরে বলতেছে আসো, এই আসো, একটা সুন্দর একটা মুভি আরম্ভ হয়েছে, আসো আমি আর তুমি দেখি। তখন 12টা বাজে। তখন আমার বড় মামি বলছে যাও। পরে আমি আমার ওই মেজো মামির ওই জায়গায় গেলাম। ওই মেজো মামির ওই জায়গায় তো আমরা কমই যাই, বললাম যে ওই দুইটা ভাই আছে ছোট ছোট, একটা ভাই একটা বোন আছে, ওই ভাইটাকে কোলে নিই, আদর করি, নিয়ে আসা খেলি, তাই যাই। পরে মামি ডাকাডাকি করণে আমি গেলাম। গেলে পরে বললো যে আসো, সুন্দর একটা মুভি হইতেছে, একা দেখতে ভালো লাগে না, আসো আমি আর তুমি দেখি। তখন বাজে 12টা। ঠিক আছে, আমি মুভিটা মামির সাথে বসে বসে দেখলাম। মানে একা একা বসে দেখতে ভালো লাগে না কেন, একটা হাসির সিন আসলো, দুজনে মিলে হাসাহাসি করন যায়। একটা রোমান্টিক সিন আসলে দুজনে মিলে হাসাহাসি বা দেখতে একটু আনন্দ করা যায়, কিন্তু একা দেখলে একটা জিনিস ভালো লাগে না। সেজন্যই মামি আমাকে ডেকে নিয়েছি। বা একটা মুভি দেখার সময় তো আমরা অনেক একটা কথার প্রেক্ষিতে বিশ্লেষণ করি যে এই কথাটা এমনি এটা করলো কে, এটা মারলো কে, এটা না মারলে এটা পলাই হারলো না, এরকম আমরা একটা রিয়াকশন দিই যে এই সিনটা করতে পারলো না। তখন আমরা এই জন্যই মামি আমাকে ডেকে নিয়েছে। পরে যাই হোক মুভিটা দেখলাম। মুভিটা দেখা শেষ হলো 12টার দিকে মুভি আরম্ভ হয়েছে, 1টা 2টা প্রায় 3টার সময় মুভিটা শেষ হয়েছে, 3 ঘন্টার মুভি। যেহেতু তখন খাওয়ার টাইম, আর আমি তো আসছি আমার মেজো মামির ঘরে, মামিরাও আজকে আমাকে চাঁদনি যে ওই ঘরে খাওয়া দাওয়া করেই আসবি। তখন আমি বসে রইলাম 3টা বাজে। যেহেতু বড় মামার ওই জায়গা থেকে আসছি, এখন দুপুর টাইম, তা আমি না গিয়ে বসে রইলাম যে মামিরা খাওয়া দাওয়া করবে, এই জায়গায় আমি খেয়ে দিয়ে তারপরে ওই ঘরে যাব। কারণ এখন 3টার সময় যদি আমি আমার বড় মামির ওখানে যাই, যদি বলি যে না মামা খাইয়ে আসেনি, তাহলে একটা খারাপ দেখা যায়। ভাবলাম তাহলে মেজো মামির জায়গায় খাওয়া দাওয়া কইরা যাই। তখন মামিরা কি করলো, আমার মামা আসলো, মামা আসার পরে এই মামি ভাত বাড়লো, মামি খেলো, মামা খেলো, মামাতো ভাই খেলো। মামাতো ভাইরা অবশ্যই ছোটো ছোটো, ওরা বুঝে না, মেয়ে বাচ্চারা খেলো, কিন্তু আমি বসে রইলাম। তা মামা বলল যে ওরে ভাত দাও, এই বললো। পরে মামি আমার কাছে এসে বলল যে এই আমার নাম ধরে যে তুমি, আমি তো ভাত অল্প রান্না করেছি, তাইলে তুমি এই তোমার বড় মামির ওখানে যা খাও গা, আমার তো ভাত কম। তখন কথাটা শুনে আমার খুবই কষ্ট লাগলো, কারণ এই দুপুরবেলা এই আমাকে বলতেছে যে এই ভাত অল্প ছিল, তোমার মামা আমি খাইয়ে ফেলাইছি, তো তুমি যাও গা, যাইয়া তোমার এই মামি বড় মামিদের ওখানে খাও গা। তখন আমার মনটা খুবই খারাপ হয়ে গেল যে 3টা বাজে, এই 12টার সময় আসছে, এখন যদি না খেয়ে বড় মামির ওই জায়গায় যাই তখন বিষয়টা কীরকম দেখা যায়। কথাটা শোনার পরে আমার মনটা খুবই খারাপ হলো। তখন আর তারপরেও একটু কিছুক্ষণ বসে রইলাম যে দেখি, আসলে তখন হলো গ্যাসের চুলা, আমার মামি ইচ্ছা করলে আপনার গ্যাসে রান্না করে এই 10 মিনিটের মধ্যে আমার কিছু কয়েকটা ভাত পাকাই দিতে পারতো, কিন্তু না, না করে সে কী করলো, দুইজনে খেয়ে বা নিজে না খেয়ে আমাকে খাইতে দিতে পারতো, তাও না দিয়ে বলে যে তুমি চলে যাও, তোমার মামির ওনে খাও গা। এই দুপুর টাইমে যদি আমি আমার মেজো মামার ওনে না খেয়ে যাইয়া এই 3টা বাজে যাইয়া বড় মামিরে বলি যে মামি আমি ভাত খেয়ে আসি, তখন মামি বলবো কে তোমার মেজো মামি ভাত খাওয়ায় নাই, সেটা শুনতে একটা খারাপ লাগে। পরে আমি 4টার সময় পরে মামির ওর থেকে চলে আসলাম না খেয়ে, মেজো মামির ওর থেকে না খেয়ে চলে আসলাম, আমাদের নিচে চলে আসলাম। আর আমার না মামার বাড়ি তো এই শহর অঞ্চলে ঢাকা, তখন তারা দুপুরে 2টার সময় খাওয়া দাওয়া কইরা সবাই শুয়ে ঘুমিয়ে পড়ে। পরে আমি বড় মামির ওই জায়গায় যাই দেখি আমার মামি, মামা, আমার মেজো বোন, আমার মামাতো বোনেরা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে আছে, খাওয়া দাওয়া করে শুয়ে আছে। তখন আমি আস্তে আস্তে ঘরে ঢুকলাম। তারপরও বড় মামি জিজ্ঞাসা করলো যে আমার নাম ধরে যে তুমি খেয়েছ? তখন আমি কি বলবো যে সবাই খাওয়া দাওয়া করে শুয়ে আছে, খাইয়েছ?
না তোমার মেজো মামির অনেক খাওয়া দাওয়া করে আসছো? তখন আমি কিছু না বলে বললাম যে হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে আসছি। তখন আর কিছুই আর বললাম না। যদি বলি যে এই 4টার সময় আমি খাইয়ে আসি নাই, যে আমার ডাইকা নিয়ে গেল আমার মামি, মেজো মামি, যে আসো সিনেমা দেখি, তাহলে না খাইয়ে আসলে একটা কীরকম একটা দেখা যায়। তখন আমার পেট খিদায় চুচু করতেছিল, কারণ সেই সকালে খেয়েছিলাম মামিদের ঘরে। এখন 4টা বাজে, আর আমি তো আর বড় মানুষ নয় যে আমার এই খিদা লাগবে না, প্রচণ্ড খিদা লেগেছে। তখন আমি খিদা নিয়ে যাইয়া আমার মামাতো বোনদের সাথে যাইয়া শুয়ে রইলাম। পরে রাত্রের বেলায়, পরে রাত 8টার সময় মামিরা খাওয়া দাওয়া করে, তখন আমি রাত 8টার সময় মামিদের সাথে খাওয়া দাওয়া করলাম। মামি খাওয়ার টেবিলে খাইতে বসে বলল যে তোমার মেজো মামি তোমার কী দিয়ে খেতে দিয়েছিল? বললাম যে মাছ রাঁধছিল, ডাউল রাঁধছিল, তাই দিয়ে খেয়েছি। মামি কিছু বলল না, মামি একটু মিসকে মিসকে হাসলো, কিসের জন্য হাসলো তাও বুঝলাম না আমি, কিন্তু এতটাই খিদা লেগেছিল। পরে আমি মানে অনেকগুলো ভাত খেয়েছি। অনেকগুলো ভাত খাওয়ার দেখলে মামি মনে করেন যে বড় মামি বারবার খেলে আমার দিকে তাকিয়ে রইল, কিছু বললো না। আমার মা বড় মামিরা অবশ্যই জানে তার স্বভাবটা ভালো না, কারণ আত্মীয় স্বজনের পাতে ভাত বাড়ে না। মেজো মামি আগের থেকেই শুধু মানুষ ডেকে ডেকে কথা বলবো, আলাপ করব, কিন্তু তাদেরকে কখনো খেতে বলবে না। এটা তার সেই নতুন কালের থেকে আমরা স্বভাবটা দেখে আসতেছি। সেজন্য আমার মেজো মামির বগলে কখনো খাবার টাইমে যাই না, কারণ খাবার টাইমে গেলে সে রেখে খেতে দিবে, কিন্তু তখন যদি অন্য ঘরে যাই, মামিদের কাছে যাই, তখন মামিরা বলবো যে মেজো মামার ঘরে গিয়েছিল, নিশ্চয়ই খেয়ে এসছে, আর না খেয়ে আসলেও একটা কেমন দেখা যাবে, বলবে যে মেজো মামি খেতে দেয় নাই। সেজন্য মনে করেন কখনো আমরা খাবার টাইমে মেজো মামির ঘরে যাই না। খাওয়া দাওয়ার পরে হয়তো 1-1.5 ঘন্টা মামার ওই জায়গায় যাই, যে আমার ছোটো মামাতো ভাই আছে তার সাথে একটু খেলা করতে যাই, আদর করতে যাই, তাকে কুলে নিতে যাই। সেজন্যই খাওয়ার টাইমে কখনো যাইনি। আমি অবশ্যই সেদিনকে এই যখন 1টা বেজেছিল চলে আসতে চেয়েছিলাম, কারণ যদি মামি খেতে না দেয় ভয়টা আমার মনে ছিল। কিন্তু মামি বলল যে থাকো থাকো তুমি, আমার নাম ধরে বলল যে থাকো, একা একা সিনেমা দেখতে ভালো লাগে না, শেষটা দেখো, শেষটা অনেক মজার আছে, সিনেমাটা দেখো, অনেক সুন্দর একটা রোমান্টিক সিনেমা ছিল, মনে নাই, একটা হিন্দি সিনেমা। সেই সিনেমাটা মনে করেন যে দেখার জন্য মনে করেন যে অনেক পিড়াপিড়ি করলো। তখন আমি বসে রইলাম যে ঠিক আছে বসে থাকি, খেতে দিবই নি। তখন মনে করেন যে আমাকে রেখে, একটা মানুষকে রেখে দুপুরবেলা মানুষ খেতে পারে, সেটা আমার মানে ভাবতেও খুব খারাপ লাগছে। কারণ আমার সামনে বসে বসে মামা মামি খেলো। মামা অবশ্যই দুইবার বলল যে আমার নাম ধরে যায় খেয়ে যা। মামি বললো যে না না, ও হইলো ওর বড় মামির অনেক খাইবো, আমাকে তো বাদ ফুরিয়ে গেছে। কিন্তু মামা তারপর আর জোর করলো না, কারণ মামিকে দেখে হয়তো ভয় পায়, সেজন্য আর কোনো কিছুই বললো না।
বলল যে আমার ভাত শেষ হয়ে গেছে, তো আমরা দুজনেই, আমাদের দুজনের ভাতই আছে। পরে বলল যে দুজনের ভাতই আছে, ও খেতে পারবো না। আমার নাম ধরে বললো যে ও নিচে খাইব নি, ওর বড় মামি তো রান্নাই করে বেশি করে। তখন মামা বলল যে তাহলেই করো, ভাত বসিয়ে দাও। কয় যে না না, ও খাবে নি নিচে। কিন্তু মনে করেন যে কোনোভাবেই যে সে খেতে দিবে না, এটাই তো তার মূল কথা। যাই হোক, মামা মামি খেলো আমার সামনে, আমি বসে রইলাম। তখন আমার সেখান থেকে উঠে আসতেও খুব কষ্ট হচ্ছে যে এই মুহূর্তে আমি সেখান থেকে উঠে আসি কীভাবে। তখন আমি আমার মামাতো ভাইয়ের সাথে একটু খেলা করলাম, তার সাথে একটু আদর করলাম, কুলে নিলাম একটু ওই জায়গায় দাঁড়িয়ে থেকে তারপরে আস্তে আস্তে নিচে চলে আসলাম। আর এসে আমার মামার ঘরে চলে আসলাম, এইটুকুই। কিন্তু আমার এতটাই সেদিনকে কষ্ট লেগেছে যে মানুষ এই দুপুরবেলা একটা মানুষ মানুষকে ছাড়া খেতে পারে, সেদিনকার কষ্টটা আমি কখনো ভুলতে পারি না। আসলে জীবনের কিছু কথা আছে যা কখনো ভোলা যায় না, স্মৃতি আছে ভোলা যায় না।